পলাশ আর প্রতীক্ষার হাত থেকে শিমুলকে বাঁচাতে পুলিশের ছদ্মবেশ নিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পরাগ শিমুলকে বলছে, তোমার কিছু হয়ে গেলে আমি যে বাঁচবো না, আমি কি করে থাকবো শিমুল, আমি কি করে থাকবো বলো? তখন শিমুল বলতে থাকে, পরাগ তোমার কি হয়েছে বলো তো? আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি, বললাম তো। তুমি এখানে বসো তো, এখানে বসো। তখনই পরাগ বলতে থাকে, না না, তুমি সাবধানে থাকবে, তোমার জন্য আমার খুব চিন্তা হয়, তোমার কিছু হয়ে গেলে আমি কি করে থাকবো? তখন শিমুল বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, আমি একদম ঠিক আছি, আর তুমি ভালো থাকলে আমিও যে ভালো থাকবো পরাগ। তারপরেই পরাগকে অনেক কথা বলেই সান্ত্বনা দিতে থাকে শিমুল আর বলতে থাকে, তুমি একদম ভয় পাবে না, ঠিক আছে, আমি আছি তো। তখনই পরাগ চুপ করে বসে থাকে। তারপরে শিমুল বলতে থাকে, আমি এখন বেরোচ্ছি, ঠিক আছে, তুমি কিন্তু সাবধানে থাকবে। তারপরে পরাগকে বসিয়ে রেখে শিমুল বেরিয়ে চলে যায়। তারপরে অন্যদিকে দেখা যাবে পলাশ প্রতীক্ষা পরাগকে নিয়ে খেতে বসেছে। তখনই পরাগের মা বলতে থাকে, দেখেছো বৌমা, পরাগটা আজকে নিজে খেতে বসেছে, ও নিজের হাতেই নাকি খাবে। তখনই প্রতীক্ষা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মা, দাদা তো মাংসটা অনেক পছন্দ, তুমি মাংস রান্না করেছো, আর তোমাকে যে বেগুন ভাজাটা করতে বললাম, বেগুন ভাজাটা করোনি? তখনই মধুবালা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ করেছি তো বেগুন ভাজা, তুমি বলেছো করিনি বললো কে, করেছি তো। তখনই পলাশ আর প্রতীক্ষা দুজনে খুশি হয়ে যায়। তারপরে পলাশ বলতে থাকে, দেখেছো মা, মাংসটা কত ভালো হয়েছে না? তখন মধুবালা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এখন আর মাংস খেতে আমার একদম ইচ্ছে করে না, মাংস দেখতেই ইচ্ছে করে না, তোরা না খাওয়ার পরে ফ্রিজে তুলে রাখিস, ঠিক আছে, আমার না মাংস দেখলে কেমন যেন লাগে, তাছাড়া রান্না করেছি তাতেই যেন গা গোলাচ্ছিল, আমার ভালো লাগছিল না। তারপর প্রতীক্ষা বলে, দাও দাও মা, আমার কাছে দাও মাংসটা, আমি বেড়ে দিচ্ছি সবাইকে। এই বলে প্রতীক্ষা মাংসটা বাটতে থাকে। তখনই মধুবালা বলতে থাকে, তোদের কথা শুনে সেদিন বৌমাকে আমি ভুল বুঝেছিলাম, কিন্তু বৌমা ওরকম মেয়েই নয়, ওরকম কাজ ও কোনোদিনও করতে পারে না। তোদের কথা শুনে অনেকবার করে আমি বৌমাকে ভুল বুঝেছি, ততবারই বৌমা যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে গেছে, তাই বৌমাকে আমি আর ভুল বুঝতে পারবো না, তোরা কখনো বৌমার নামে আর কিচ্ছু বলবি না। তখন প্রতীক্ষা বলে, না না মা, দিদি হয়তো, আর তাছাড়া আমরা তো একই বাড়িতে থাকি, আমরা কি খারাপ চাইতে পারি বলো? আর তাছাড়া দাদা কত যত্ন নিচ্ছে, দাদা কত খেয়াল নিচ্ছে, আমরাও না ভুলটা বুঝতে পেরেছি, বুঝেছো? তখনই পলাশ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মা, আমরা না ভুলটা বুঝতে পেরেছি, আমিও ভুলটা বুঝতে পেরেছি, তাই তো আর কিছু বলবো না, বৌদি হয়তো। তখন মধুবালা বলতে থাকে, যাক নিজের ভুলটা বুঝতে পেরেছিস তাতেই অনেক, কারণ বৌমা ওরকম মেয়েই নয়। দেখ তো, সেই সকালবেলা উঠে সব কাজ সেরে আবার রান্না বান্না সবকিছু করে পরাগের সব কাজ করে তারপরে ও স্কুলে যায়। তোরা যদি মাংসটা সকাল সকাল আনতি, বৌমা কত সুন্দর করে রান্না করে যেত বলতো। আমি এখন কি করে রান্না করেছি কেমন করে তাও বলতে পারছি না কেমন হয়েছে। তখন প্রতীক্ষা বলতে থাকে, ভালো হয়েছে মা, অনেক ভালো হয়েছে। নাও দাদা, তুমি মাংস খেতে না খুব পছন্দ করো, নাও মাংস দিয়ে ভাত খাও। তখনই মধুবালা বলতে থাকে, দাঁড়া আমি বেগুন ভাজাটা নিয়ে আসছি। তখনই মেয়ে বেগুন ভাজা আনতে গেলেই পলাশ পরাগকে বলতে থাকে, খা খা, তোর বউ আজকে খেতে পারবে না না পারবে তারও তো ঠিক নেই। তখনই প্রতীক্ষা বলতে থাকে, আহ পলাশ, তুমি এসব কথা কেন বলছো, দাদা তো শুনতে পাচ্ছে তাই না?
তখনই পলাশ বলতে থাকে, ও শুনবে বুঝেছো, ও আর কিচ্ছু বলতে পারবে না, ওর বলার কোনো ক্ষমতা নেই। তখন প্রতীক্ষা বলে, শুনতে তো পাচ্ছে। তখন পলাশ বলে, শুনেও কোনো লাভ হবে না, ও শুনে কি করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। তখনই মধুবালা আসে আর এসে বলতে থাকে, তোরা একটু নিজেরা নিয়ে খেতে পারবি? তোরা নিজেরা নিয়ে খা, আমার রান্নাঘরটা না পরিষ্কার করতে হবে। তখনই পলাশ বলে, যাও যাও যাও, আমরা নিয়ে খেতে পারবো। তারপরেই রান্নাঘর পরিষ্কার করতে চলে যায় মধুবালা। এদিকে প্রতীক্ষা বলতে থাকে, দাদা খেয়ে নিন খেয়ে নিন, আজকে মাংস আনা হয়েছে, খুব আনন্দের দিন। তবে আপনার বউয়ের কপালে আজকে মাংসটা জুটবে কিনা সেটা বলতে পারছি না। তখনই পরাগ অবাক হয়ে যায় ওদের কথা শুনে। তারপরেই পরাগ মনে মনে ভাবতে থাকে, তাহলে কি আজকেই ওরা এই প্ল্যানটা করেছে, সেই জন্য মাংস খাওয়াতে চাইছে? না না, এই মাংস আমি কিছুতেই খেতে পারবো না। আমার শিমুলকে সরিয়ে দেওয়ার চিন্তা করছে ওরা, আর সেই মাংস খাবো আমি? ওদের আনন্দ আমি কিছুতে আনন্দ হতে দেবো না, এই ভাবতে থাকে পরাগ। তারপরে মধুবালা বলতে থাকে, এই ওর কানের কাছে কি ফিসফিস করছিস তো তোরা? তখনই পলাশ বলতে থাকে, না না মা, কিছু বলছি না। আর তখনই প্রতীক্ষা বলতে থাকে, বলছিলাম আর কি, যে তার বউয়ের জন্য আমরা রেখেছি, সে শুধু শুধু অযথা চিন্তা করছে। দাদা আপনার বউয়ের জন্য আমরা রেখে দিয়েছি, আপনি খান। তখন পরাগ কোনো কিছুই খায় না, চুপ করে বসে আছে। তারপরে মধুবালা বলতে থাকে, ও পরাগ পরাগ, তুই এভাবে বসে আছিস কেন বাবা, তোকে আমি খাইয়ে দেবো? তখন পরাগ বলতে থাকে, না না, আমি খাবো না, আমি খাবো না। তখন মধুবালা বলে, আমি খাইয়ে দিচ্ছি তোকে। তখন পরাগের চেহারা দেখে প্রতীক্ষা হাসতে থাকে। তখন মধুবালা বলে, ও মা তুমি হাসছো কেন? তখন প্রতীক্ষা বলে, দাদা কিরকম করে তাকিয়ে আছে সেটা দেখে না আমার খুব হাসি পাচ্ছে। তখন মধুবালা বলতে থাকে, তোমার দাদার এই অবস্থা দেখে তোমার হাসি পাচ্ছে, আমার তো পাচ্ছে না। কারণ পরাগটা আমার সবকিছু ছিল, পরাগটা চাকরি করতো, ও সবকিছু ছিল, ও এই সংসারে সব খরচ দিত। এখন আমার পরাগটাই কথাও বলে না আর কোনো কিছুই বলে না, ও চুপ করে বসে থাকে। এটা কি দেখতে আমার ভালো লাগে? তখন এই বলে কাঁদতে থাকে মধুবালা। তখন পরাগ মনে মনে বলতে থাকে, মাগো যদি আমি কথাই বলতাম তাহলে এত কিছু কি জানতে পারতাম? তোমার বৌমার যে বড্ড বিপদ, ও আসতে পারবে না না পারবে, বেঁচে থাকবে না না থাকবে সেটাও তো আমি জানি না, আমি তো কিছুই বলতে পারছি না। এই বলে পরাগ উঠে দাঁড়ায় আর বলে, আমি খাবো না খাবো না। তখনই পলাশ বলতে থাকে, তুই যা, তোর জন্য আমি স্পেশাল একটা জুস বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, সেটা খেয়ে নিস। তখনই পরাগ বলতে থাকে, না না আমি খাবো না, আমি খাবো না, আমি জুসও খাবো না। তখনই এই কথা শুনে পলাশ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর খেতে হবে না, তুই ঘরে গিয়ে এখন রেস্ট নে, ঠিক আছে। তখনই পরাগ মনে মনে ভাবতে থাকে, আমি জানি না মনে করেছিস ও জুসের মধ্যেই হয়তো বা ঘুমের ওষুধ থাকবে, আমি যেন কোনো কিছু চাইলেও না করতে পারি সে ব্যবস্থা করছিস তোরা, তাই না? এই বলে পরাগ চলে যেতে লাগলেই প্রতীক্ষা আর পলাশ বলতে থাকে, তোর বউ না আজকে আর জীবিত আসবে না, আজকে আর বাড়ি ফিরবেও না, বুঝেছিস? তুই না গিয়ে ঘরে গিয়ে রেস্ট নে, আমি যে শরবতটা বানিয়ে আনবো না সেই শরবতটা খেয়ে নিবি, ঠিক আছে? তারপরে শান্তি আর শান্তি। যা যা, তোর বউয়ের চিন্তা, তোর বউ তো তোর জন্য অনেক ভাবে, অনেক সেবা যত্ন করে, তো কালকে থেকে যে কি হবে সেটাই ভাবছি। এই বলে পরাগের কানের মধ্যে এগুলো ফিসফিস করে বলতে থাকে। তারপরে পরাগ ওখান থেকে উপরে চলে যায়। অন্যদিকে দেখা যাবে পুতুল আর তীর্থ আসে। তখনই পুতুল মধুবালাকে জড়িয়ে ধরে বলতে থাকে, ও মামা আমি না কিছুদিন এখানে থাকবো, ঠিক আছে, কিছুদিন এখানে থাকবো। তখনই তীর্থ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি বরঞ্চ কিছুদিন এখানে থেকে যাও। তখন পুতুল বলতে থাকে, কিছুদিন মানে আমি থাকবো মানে তুমিও এখানে থাকবে, বুঝেছো? তখন তীর্থ বলে, দেখো আমি তো থাকার জন্য আসিনি, আমার তো বাড়িতে কাজ আছে পুতুল। তখন পুতুল বলে, আমি অত কথা জানি না, তুমি এখানেই থাকবে, যত কাজ এখান থেকে গিয়ে করবে। আমাকে ঘুম পাড়িয়ে দেবে কে শুনি? আমার মাথা বিলি কেটে কে ঘুম পাড়িয়ে দেবে? এখন তো বউ আমার ভাইটা সেবা যত্ন করে, বউটা কি পারবে? আমাকে কে ঘুম পাড়িয়ে দেবে? তখন তীর্থ অবাক হয়ে তাকিয়ে থাকে পুতুলের কথা শুনে। ওইদিকে দেখা যাবে পরাগ শিমুলকে বাঁচানোর জন্য পুলিশের পোশাক পরে নেয়, নকল গোঁফ লাগিয়ে নেয়, মাথায় একটা পুলিশের টুপি পরে নেয়। তখন বলতে থাকে, না না, শিমুলকে আমাকে বাঁচাতেই হবে। আমি যেটুকু বুঝতে পারলাম ওরা আজকে শিমুলকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। না না, শিমুলের আমি ছাড়া যে আর কেউ নেই, শিমুলকে আমাকে বাঁচাতেই হবে। শিমুল বড্ড ভালো মেয়ে, ও সবাইকে বিশ্বাস করে। আমি পুলিশকে তো বলে দিয়েছি, আর ভালো করে বলে দিতে হবে। ওরা কোথায় যে আক্রমণটা করতে পারে সেটাই তো বুঝতে পারছি না। না না, শিমুল ওই গাড়ি থেকে নেমে সবটা হেঁটে আসে, সেখানে হয়তোবা কিছু একটা করার চেষ্টা করবে। পুলিশকে সেখানে টহল দিতে বলতে হবে। আর আমি তো আছি, আমাকে আজকে শিমুলকে বাঁচাতে হবে, যে করে হোক আমাকে সবটা দিয়ে ওকে বাঁচাতে হবে। এখন ওরা উপরের ঘরে আছে, নিজেরা বুদ্ধি করছে, আর আমাকে এখনই এদিক দিয়ে বেরিয়ে যেতে হবে। দিদি এসেছে, তীর্থ এসেছে, তাদের নিয়ে মা ব্যস্ত, আমাকে পিছনের দরজা দিয়ে বের হয়ে যেতেই হবে। ওইদিকে দেখা যাবে পুতুল তীর্থকে বলতে থাকে, না না, তুমি কোথাও যেতে পারবে না, তুমি আমার সাথে এই বাড়িতে থাকবে, তুমি বুঝতে পারছো না কেন, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এই বলে পুতুল বারবার করে তীর্থকে জড়িয়ে ধরতে থাকে। আর মধুবালা তখন লজ্জা পেতে থাকে আর পুতুলের কাণ্ড দেখে হাসতে থাকে। তখন তীর্থ বলে, আহ পুতুল, এরকম করো না, মা এখানে তো, আচ্ছা ঠিক আছে, আমি বরং চেষ্টা করবো এখানেই থাকবো। তখন পুতুল বলে, চেষ্টা করবে না, ঠিক আছে, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না আর। তখন তীর্থ বলে, আমি বিদেশ চলে গেলে? তখনই পুতুল বলতে থাকে, আমাকেও তুমি বিদেশে নিয়ে যাবে, দেখো না আমার ভাই যেখানে থাকে শিমুলও সেখানে থাকে, বর বউ এক জায়গাতেই থাকে, তাই তুমি যেখানে থাকবে আমিও সেখানে থাকবো। এই বলে তীর্থকে বারবার করে পুতুল জড়িয়ে ধরে। তখন মধুবালা দেখে লজ্জা পায়। তারপর তীর্থ বলে, আচ্ছা ঠিক আছে। তারপরেই পুতুল বলতে থাকে, ও মামা, দাদাটা তো একা উপরে আছে, ওকে এখানে নিয়ে আসলে ভালো হতো না, ও তো এখন হাঁটতেও পারে। তখন মধুবালা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেটা দেখতো কি অবস্থা, সারাক্ষণ শুয়ে বসে কাটায়। তখন তীর্থ বলে, ওরা একটা অপারেশন করলেই হয়তোবা প্রবলেম গুলো কেটে যাবে আর সবকিছু ঠিকও হয়ে যাবে। তারপরে দেখা যাবে এই নিয়ে কথা বলতে থাকে ওরা। আর ওইদিকে পরাগ আস্তে আস্তে চুপি চুপি পিছনের দরজা দিয়ে বেরোতে থাকে আর বলতে থাকে, আজকে আমাকে শিমুলকে যে করে হোক বাঁচাতে হবে। শিমুলকে ও বেঁচে থাকবে না না থাকবে সেটাও আমি জানি না, কিন্তু ওরা কি নিজেরাই এই কাজটা করবে না অন্য কাউকে ভরসা করবে? আমার মনে হচ্ছে না যে অন্য কাউকে দিয়ে এই কাজটা করাবে, ওরা নিজেরাই হয়তোবা এই কাজটা করার চেষ্টা করবে। ওদের মুখোশটা আজকে আমাকে টেনে খুলতেই হবে। আমি যদি ধরা পড়ে যাই তাহলে ওদের তো প্রমাণ রয়েছে সবকিছু, সবকিছু আমি ফাঁস করে দেবো আজকে। ওদেরকে আজকে উচিত শিক্ষা দেবোই আমি, আর শিমুলকে ওদের হাত থেকে আমি বাঁচাবোই। হে ঠাকুর, তুমি দেখো আমি যেন শিমুলকে বাঁচাতে পারি। এই বলে পরাগ গুটি গুটি পায়ে ওখান দিয়ে পিছনে দরজা দিয়ে বের হতে থাকে আর বের হয়ে ভাবতে থাকে, আজকে শিমুলকে কিচ্ছুই করতে পারবে না ওরা, আমি থাকা মাত্র শিমুলের কোনো ক্ষতিই করতে পারবে না ওরা। এই বলে পরাগ ওখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, পরাগ কি পারবে শিমুলকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।